নাইম ভাই, আমাদের এই ভিশনের প্রতিটা ফ্রিজই আপনারা ইএমআই করতে পারবেন, অথবা ক্রেডিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, অথবা আপনি যদি চান এটা পাইকারি সেলার পাইকারি রেটে দিতে পারেন। আমরা কিন্তু প্রতিটা ফ্রিজই খুচরা ফ্রিজই পাইকারি রেটে দিচ্ছি। আমাদের এটা একটা পাইকারি শপ, এটা Wholesale Electro BD, আপনারা সবাই জানেন যে এটা পাইকারি শপ।
আচ্ছা,
এইখানে আপনি একটা ফ্রিজ কিনলেও পাইকারি দামে পাচ্ছেন। আমাদের লোকেশনটা একদম ইজি, মিরপুর ষাট ফিট কলাপাতা রেস্টুরেন্টের ঠিক ডান পাশে এবং ভাঙা ব্রিজ সংলগ্ন, এটা হচ্ছে নোবেল কেয়ার হাসপাতালের বাম পাশে এবং গ্লোবাল স্কুলের বিপরীত পাশে। ঠিক আছে, চিন্তা অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে আমাদের এখানে চলে আসবেন, অথবা গুগল ম্যাপে গিয়ে সার্চ করবেন Wholesale Electro BD, চলে আসবে আমাদের লোকেশন। ভিশনের একটা আরএফএল এর প্রোডাক্ট, ভিশনের double door side by side water dispenser সহ।
ওয়াটার ডিসপেন্সার সহ,
হ্যাঁ, এখানটা আপনার ঠান্ডা পানি আসবে এবং এটা খুবই সুন্দর। একটাই মডেল হয় ভিশনের normally double door side by side. এটার স্টক আমাদের কাছে খুব নাই, কারণ ঈদের আগে এটার স্টকের আমাদের কোড বন্ধ করা আছে। ঠিক আছে, যাদের কাছে যেই কটাই আছে সেই কটাই দাম দিয়ে বিক্রি করতে হবে।
এটা তো ডিসকাউন্ট দিবেন
এটা তো ভালো ডিসকাউন্ট আছে। এগুলো রেগুলার প্রাইস এক লক্ষ টাকা, আমরা আফটার ডিসকাউন্ট প্রাইস এটা রাখবো আপনাদের জন্য মাত্র ঈদুল আজহার আগ পর্যন্ত আশি হাজার টাকা।
আশি হাজার।
আশি হাজার টাকা থাকবে। যারা এই ভিডিও দেখে আসবেন তাদের জন্য এই অনারিয়ামটা করবো আমরা। এক লক্ষ টাকার ফ্রিজ মাত্র আশি হাজার টাকা পাচ্ছেন, দশ বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
ভিশনের
হ্যাঁ, তারপরেও যদি আমাদের এখানে আসেন এই ফ্রিজটার জন্য অন্তত আমি এক্সট্রা ভাবে আপনাকে আলাদা একটা গিফট করবো।
কিছু অনার করার
হ্যাঁ, কিছু অনার করবো, একটা গিফট আছে, সেই গিফটটাও পাবেন। নাইম ভাই, এরপরে আমরা তিনশো তিরিশ লিটারের একটা ফ্রিজ দেখাচ্ছি ওয়াটার ডিসপেন্সার সহ। মানে এটা কিন্তু ইম্পোর্টেড ফ্রিজ, ডাবল ডোরের ফিচার, বাইরে থেকে কোনো ডাবল ডোরই, মানে মানে এই ফিচারটা থাকার কারণে এই ফ্রিজটার লুক এতটাই মানে চেঞ্জ হয়েছে, আর এই ফ্রিজটা এত চলতেছে আমাদের এখানে বলার বাইরে।
ডাবল ডোরের ফিচার দেওয়া আছে। হুম,
আমাদের এটারও স্টক খুব সীমিত আছে। এটা কিন্তু খুব সুন্দর একটা ফ্রিজ, উপরে নর্মাল নিচে ডিপ। দেখেন ডিপ এবং নর্মালের সাইজটা দেখেন,
ড্রয়ার দেখেন, এগুলো মানে মানে মনে হয় যে আপনার কাঠের মনে হয়, এরকম এত হেভি।
কাঠের ড্রয়ার, এবং চাইলে কেউ ড্রয়ার ছাড়াও ভাই ইউজ করতে পারবে। দেখেন আপনি যদি চান যে ড্রয়ার ছাড়া ইউজ করেন, ড্রয়ার ছাড়া ইউজ করতে পারবেন।
এই যে নিচে র্যাক আছে,
খুব সুন্দর, হ্যাঁ মডেলগুলো খুবই সুন্দর।
বুঝতে পারবেন না,
আর আমাদের ভিশনের প্রতিটা ফ্রিজ কিন্তু একশো পার্সেন্ট কপার কন্ডেন্সার ভাই, হ্যাঁ লেখাই আছে একশো পার্সেন্ট কপার কন্ডেন্সার এবং দশ বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সব পাচ্ছেন।
হান্ড্রেড পার্সেন্ট কপার কোম্পানি।
হ্যাঁ, এবং এই ওয়াটার ডিসপেন্সারের ফ্রিজটা যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ না করলে এই ফ্রিজটা পাবেন না, এই জিনিসটা খুব সীমিত। এটা আমরা রেগুলার প্রাইস থেকে ডিসকাউন্ট করে মাত্র দিচ্ছি আপনার জন্য তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায় যে কোনো জায়গায় আপনি ডেলিভারি করতে পারবো, সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি।
এটার সাথে একটা গিফট দিয়ে দিবেন,
আচ্ছা, এটার সাথে একটা এক্সক্লুসিভ গিফট থাকে, সেটা সারপ্রাইজ গিফট, শোরুমে আসলেই পাবেন। ভিশনের একটা একশো পঞ্চাশ লিটারের ফ্রিজ দেখাচ্ছি। এটা কালারটা দেখলেই মানে যে কোনো কেউ প্রেমে পড়বে ভাই। এই কালারটার সেকেন্ড কপি নাই আমার কাছে ভাই।
পছন্দ হবেই,
সবচেয়ে আফসোসের বিষয় আমি এটার কালার রাখতে পারি নাই। যে নিবে এই কালারটা আসলে মানে মানে আমি বলবো মানে বাসায় যার যেখানে রাখবে মানে এটার জন্য একবার হলেও ফ্রিজটা ধরবে, মানে বাসায় কেউ আসলে গেস্ট।
এত চমৎকার একটা ডিজাইন,
নাইম ভাই কি মনে হয় এটা কি মানে কালারটা কেমন?
অসাধারণ কালারটা।
সূর্যমুখী ফুল, মানে একদম সকালবেলা যে ফুল ফুটে আছে সেরকম একটা ডিজাইন।
হ্যাঁ রাইট,
একশো পঞ্চাশ লিটারের মধ্যে সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
নিচে নর্মাল
ডিপ এবং নর্মালটা মোটামুটি ছোট অনুযায়ী বেশ ভালো বড়, একশো পঞ্চাশ লিটার।
একশো পঞ্চাশ লিটার।
ঠিক আছে, এটা আমরা আজকে ডিসকাউন্ট করব। এটা আপনার ডিসকাউন্ট করে আপনার ডিসকাউন্ট প্রাইস দিব এটা মাত্র আপনাদের জন্য পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা পাচ্ছেন একশো পঞ্চাশ লিটার ফ্রিজের ভিশনের এই ফ্রিজটি। নাইম ভাই, এরপরে আমরা দেখাচ্ছি একশো আশি লিটারের মধ্যে এটা গর্জিয়াস কালার। এই কালারটা দেখেন, নতুন একটা কালার আসছে ভিশনের মধ্যে।
একশো আশি লিটার।
হ্যাঁ, আর এই ভিশনের প্রতিটা ফ্রিজে কিন্তু ভাই একশো পার্সেন্ট কপার কন্ডেন্সার এবং দশ বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা,
প্রতিটা ফ্রিজে হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের। আমাদের অফিসিয়াল শোরুম এটা, হোয়ার্লপুলের একটা অফিসিয়াল শোরুম। এইখানে আপনি ভিশন, ওয়ালটন, কনকা সব কিছুই পাচ্ছেন, ঠিক আছে। এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল।
ভিতরে দেখি কি অবস্থা।
ডিপের মধ্যে একটা, দুইটা, তিনটা কম্পার্টমেন্ট আছে।
অসাধারণ একটা প্রিন্ট।
একশো আশি লিটারের মধ্যে আমি বলবো বেশ ভালো জায়গা আছে এটার মধ্যে। হ্যাঁ, স্পেস কিন্তু খারাপ না, একশো আশি লিটার অনুযায়ী বলবো ভালো জায়গা স্পেস।
হুম, দেখেন লব ডিপার্টমেন্ট।
আর এটা রেগুলার প্রাইস থেকে আমরা ডিসকাউন্ট করে রাখবো আপনাদের জন্য মাত্র, ঠিক আছে, এটা সাতাশ হাজার পাঁচশো টাকা আসবে, সাতাশ হাজার পাঁচশো টাকা আসবে, ঠিক আছে।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
এরপরে আমরা আরেকটা একশো দুশো লিটার একটা ফ্রিজ দেখাবো, আরও গর্জিয়াস কালার, এটা মিররের মধ্যে। হ্যাঁ, এটা ফাইভ স্টার রেটিং করা, একশো পার্সেন্ট কপার কন্ডেন্সার, এটাও খুব সুন্দর এটা কালার। এবং এই প্রিন্টটা আমাদের অনেক ভাইরাল একটা প্রিন্ট। এই প্রিন্ট, হ্যাঁ, দুশো লিটারের মধ্যে মিরর, সম্পূর্ণ মিরর।
দুশো লিটার মিরর না এটা?
আর এটা কিন্তু খুব ভালো চলতেছে, রানিং একটা কালার।
এটা এটা কিন্তু কুরিয়ারের মাধ্যমে অনেক মানুষ বিভিন্ন জেলায় নিচ্ছে।
হ্যাঁ, ঠিক আছে, অনেকে নিয়েছে এই কালারটা, আসলে অনেকে চুজ করেছে দুশো লিটারের এই ফ্রিজটা। এটা আমরা ডিসকাউন্ট করে রাখবো আপনাদের জন্য মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো।
বত্রিশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন ভিশনের এত সুন্দর মিররের দুশো লিটার, ঠিক আছে।
আচ্ছা,
এরপর আমরা দুইশো বাহান্ন লিটার মিরর জবা দেখাচ্ছি ভাইয়া।
মিরর জবা, অসাধারণ কালার।
মিরর জবা দুইশো বাহান্ন লিটার, খুবই সুন্দর কালার। এটা কিন্তু নিচে ডিপ ভাই, অনেকেই নিচে ডিপ পছন্দ করেন, উপরে নর্মাল, নিচে ডিপ। আর নিচের ডিপের মধ্যে চারটা চারটা ড্রয়ার আছে। কেউ যদি চান আপনি ড্রয়ার ছাড়াও ইউজ করতে পারবেন।
হ্যাঁ, ড্রয়ার ছাড়া ইউজ করার স্কোপ আছে।
হ্যাঁ, স্পেস দিয়ে দিছে। আর ভিশনের প্রতিটা ফ্রিজ কিন্তু একদম হেভি প্লাস্টিক, আমি যদি দাঁড়াই এটার উপর তাও ভাঙবে না। হ্যাঁ, এত এত মজবুত এটাতে, অনেক heavy heavy plastic.
আচ্ছা, অনেক মজবুত প্লাস্টিক, Hardy plastic.
আর প্রতিটা ফ্রিজের মধ্যে এটা চারটা ড্রয়ার আছে, এক দুই তিন চারটা ড্রয়ার। হ্যাঁ, আর এই ফ্রিজটার রেগুলার প্রাইস থেকে আমরা ডিসকাউন্ট করে দিব মাত্র আপনাদের জন্য, এটা হচ্ছে আপনাদের জন্য এই অফারে যাবে হচ্ছে চৌত্রিশ হাজার নয়শো টাকা।
চৌত্রিশ হাজার নয়শো টাকা।
চৌত্রিশ হাজার নয়শো টাকা মিটার জমা পাচ্ছেন আমাদের কাছে, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে আমরা দিচ্ছি দুইশো আশি লিটার একটা নতুন প্রিন্ট।
এটা কিন্তু নতুন গ্রাফিক্সের প্রিন্ট, ঠিক আছে।
এই গ্রাফিক্সটা আমি বলবো একটা ভাইরাল গ্রাফিক্স, ব্লুর মধ্যে মানে অ্যাট্রাকটিভ একটা ফুল দিয়েছে এবং এটা খুবই সুন্দর। এটা দুইশো আশি লিটার একটা ফ্রিজ, ঠিক আছে। এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা, ভিতরে দেখি সাইজটা, কিন্তু মাশাআল্লাহ অনেক বড়,
দেখেন একটা বালকি সাইজ, চওড়া আছে অনেক।
অনেক পাশে অনেক বড় আছে।
এবং ভিতরের সাইডের ফিটিংসগুলো দেখেন, ফিটিংসগুলো কিন্তু অনেক সুন্দর। দুশো আশি লিটারের এই ফ্রিজটার মানে ফিটিংসটা অনেক সুন্দর এবং কালারটাও খুবই সুন্দর। আমরা এটা রেগুলার প্রাইস থেকে ডিসকাউন্ট প্রাইসে রাখবো আপনাদের জন্য মাত্র ছত্রিশ হাজার ছয়শো টাকা।
ছত্রিশ হাজার ছয়শো টাকা।
ছত্রিশ হাজার ছয়শো টাকা পাচ্ছে দুশো আশি লিটার এই ফ্রিজটি, ঠিক আছে। এরপরে আমরা একটা ফ্রিজ দেখাবো, এটা হচ্ছে তিনশো পাঁচ লিটার।
এটা অনেক বড় ফ্রিজ,
হ্যাঁ, এটা কিন্তু অনেক ভাইরাল একটা কালার।
এটা কালারটা অনেক সুন্দর।
এই কালারটা কিন্তু আমাদের অনেক চলতেছে। এই কালারটাও খুব নতুন, মানে আমাদের গর্জিয়াস একটা কালার নতুন আসছে। এটা হচ্ছে উপরের ডিপ, নিচে নর্মাল। দেখেন ডিপ এবং নর্মালের সাইজটা দেখেন শুধু। এই কুরবানির ঈদে আমি মনে করি যারা ডিপ ফ্রিজ কিনতে যাচ্ছেন তাদের জন্য এটা একটা মানে আলাদা ফিচার হবে ফ্রিজের।
আচ্ছা, এটা কিন্তু অনেক বড় সাইজ, ডিপ দেখছেন,
হ্যাঁ, দুইটা ফ্রিজ না চালায় আপনি চাইলে একটা ফ্রিজ ইউজ করতে পারেন,
মানে এক্সট্রা ডিপ আর লাগবেই না, এত বড় ডিপ।
ঠিক আছে। এটা আমরা ডিসকাউন্ট করে দেবো ভাইয়া। তিনশো পাঁচ লিটারের ফ্রিজটা রেগুলার প্রাইস থেকে আমরা আফটার ডিসকাউন্ট প্রাইস রাখবো হচ্ছে আপনাদের জন্য মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকায় তিনশো, মাশাআল্লাহ খুব ভালো প্রাইস।
চল্লিশ হাজার টাকা তিনশো পাঁচ লিটার, ঠিক আছে। এটা ছাড়াও যদি কেউ চায় যে ভাই মিররের মধ্যে আর কোনো কালার আছে কিনা, আমাদের কাছে এই মুহূর্তে আরেকটা অ্যাট্রাকটিভ কালার আছে ভাই, তিনশো পাঁচের সেম ভলিউমের মিরর জবাটা এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। এটা কিন্তু সবসময় থাকে, সবসময় থাকে না, সেম সাইজ, একদম সেম সাইজ তিনশো পাঁচ লিটারের।
মিরর জবা তিনশো পাঁচের
হ্যাঁ, যে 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 প্রিন্ট নেবেন ওইটাও ভাইরাল কালার, এটাও ভাইরাল কালার। এটা জাস্ট এক হাজার টাকা দাম আস বেশি আসবে, একচল্লিশ হাজার টাকা পড়বে এটা।
একচল্লিশ হাজার টাকা।
এটা একচল্লিশ হাজার, এটা চল্লিশ হাজার টাকা।
আচ্ছা
যে যেটা নেন নিতে পারবেন, ঠিক আছে। মিরর জবাটা সবসময় পাওয়া যায় না।
আচ্ছা,
তো এরপরে আমরা একটা দেখাচ্ছি তিনশো ছাপ্পান্ন লিটার, সবচেয়ে বড় সাইজ যেটা আর কি, তিনশো ছাপ্পান্ন লিটার।
তিনশো ছাপ্পান্ন।
এটা কিন্তু সবচেয়ে বিগ সাইজের ভিশনের মধ্যে, এর চেয়ে বড় হয় না, এর চেয়ে বড় ডাবল ডোর।
আচ্ছা, এরপরে ডাবল ডোর তিনশো ছাপ্পান্ন।
হ্যাঁ, এটার কম্পার্টমেন্ট দেখেন এক দুই তিন চারটা কম্পার্টমেন্ট আছে এবং ভিতরে যে স্পেসটা আছে, আমি বলবো এটা কিনলেও আপনার ডিপ ফ্রিজের কোনো প্রয়োজন নাই, মানে অনেক বড়, বিশাল বড় ভাই।
আচ্ছা, এটা অনেক বড়, বিশাল বড়।
এটা সামনাসামনি দেখলে বোঝা যায়, ক্যামেরা কেমন আছে যায় না, ভিতরে ফিটিংসটা অনেক সুন্দর, ঠিক আছে।
ঠিক আছে,
এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দেবো, এটা আমরা ডিসকাউন্ট করে দিব আপনাদের জন্য মাত্র, এইটা আমাদের ডিসকাউন্ট করে রাখবো মাত্র তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা রাখবো মাত্র ছাপ্পান্ন লিটার, তেতাল্লিশ হাজার টাকা, ঠিক আছে।
তেতাল্লিশ হাজার টাকা, তিনশো ছাপ্পান্ন লিটার।
এরপরে আমরা এটা ফ্রিজ আছে দুইশো বাষট্টি লিটার, এটা কিন্তু আনকমন একটা সাইজ, এই সাইজটা সবসময় থাকে না। এবং কালারটা দেখেন ভাই, গ্রাফিক্সটা মনের মতো একটা গ্রাফিক্স, মানে এত সুন্দর গ্রাফিক্স, এটা বাসায় শোপিস হিসেবে ইউজ করতে পারেন।
আচ্ছা,
মানে আসলে অনেকে ফুলদানি বা শোপিস ইউজ করে, আমি মনে করি সেইটা হিসাবে আপনি এটা ইউজ করতে পারেন। আর ভীষণ কালারটা খুবই সুন্দর, দেখার মতো একটা কালার, ডিপের সাইজটা অনেক সুন্দর।
কালারটা সুন্দর আছে।
হ্যাঁ, একটা দুইটা তিনটা চারটা কম্পার্টমেন্ট আছে এবং খুবই সুন্দর, ফিফটি ফিফটি ক্যাপাসিটি।
হুম, ওকে,
এইটার রেগুলার প্রাইস থেকে আমরা ডিসকাউন্ট করে রাখবো আপনাদের জন্য মাত্র, এটা আমরা ভালো একটা ডিসকাউন্ট করে দিচ্ছি, এই ডিসকাউন্ট করে রাখবো চৌত্রিশ হাজার তিনশো টাকা।
চৌত্রিশ হাজার তিনশো টাকা।
চৌত্রিশ হাজার তিনশো টাকা পাচ্ছেন ভিশনের দুশো বাষট্টি লিটারের এত সুন্দর এই গ্রাফিক্সটি।